আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এবার পুজোয় কেনাকাটা করুন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। সামান্য কিছু কেনাকাটাতেই জিততে পারেন প্রেসার কুকার, কম্বল থেকে শুরু করে রঙিন টিভি। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের দোকান।
ওই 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 শোন না।
কাল স্কুলে আসবি?
অ্যাঁ, ক্লাসে ঘুমাচ্ছিলি নাকি? কাল ছুটি বলে গেল, শুনিসনি?
কিসের ছুটি?
আরে কাল তো মহালয়া। কিচ্ছু জানে না। তার মানে পুজো আর 8 দিন বাকি। কি মজা!
ও তাই তো। তোর পুজোতে কটা জামা হলো?
তুই আগে বল, তোর কটা জামা হয়েছে? আমারটা শুনে তুই চমকে যাবি।
দাঁড়া বলছি। 1, 2, 3, 4টে। বাবা আরেকটা কিনে দেবে বলেছে।
মোটে 5টা? ছি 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 ছি।
আরে আরও একটা হবে বললাম তো।
একই তো হলো।
তোর কটা হয়েছে বলতো এবার?
ছাড়, বাদ দে, তুই লজ্জা পেয়ে যাবি।
আরে বল না।
অনেকগুলো, হিসেব করতে হবে।
আরে বল না।
ওই 200টার মতো হবে।
এতগুলো? কি বলিস রে, সত্যি?
কি হলো?
তুমি জানো ঘন্টুর 4টে জামা হয়েছে, ওর বাবা ওকে আরেকটা কিনে দেবে বলেছে, তার মানে 5টা জামা হবে।
হ্যাঁ, তো?
তাহলে আমার শুধু দুটো জামা কেন?
পুজো এখনো অনেক দেরি আছে। আচ্ছা শোন, কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবি পুজোয় লিস্ট বানিয়েছিস?
থাক, আমি এখন আর বাচ্চা নই, 6 বছর হয়ে গেছি আমি। অন্য কথা বলে ভোলাতে পারবে না তুমি আমাকে।
কই তাহলে বল দেখি।
হুম, কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না। আমার এক্ষুনি 8টা জামা চাই, নাহলে আমি ভাত খাবো না।
তাতে বয়েই গেছে, না খাবি না খাবি, আমার কি?
তাহলে সন্ধ্যাবেলা পড়তেও বসবো না।
আবার মাথায় আলুর চাষ হবে।
ওই দুটো জামাও তুমি পরবে, খালি গায়ে ঘুরবে, বেরোবোই না, বাড়ি থেকেই বেরোবো না, শুধু ঘুমিয়ে সারাদিন কাটাবো।
তোর ব্যাপার, আমার কি?
ও মা, আমার পুতুলের জন্য একটা জামা কিনে দেবে পুজোতে?
হুম, দেব তো।
আমি বললেই যত দোষ।
ও মা, দেখো তোমার ভ্যাংচালো, এই নাও হাত পাখা, মেরে আরেকটা আলু বানিয়ে দাও।
চুপচাপ জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে খেতে বস, ভাত বাড়ছি। কাল মহালয়া, সন্ধে সন্ধে ঘুমিয়ে পড়বি।
<laughs> ঠিক হয়েছে।
হ্যালো।
কি রে, ঘুমাচ্ছিস?
হ্যাঁ মা, কাজের চাপ ছিল, এই 2:30-র দিকে কাজ শেষ করে শুয়েছি। বলো কি বলবি, কিছু হয়েছে নাকি?
না, আজ মহালয়া, সময় পেলে একটু শুনিস। এখন ঘুমিয়ে পড়, আজ তো ছুটি নাকি?
না না, কই আর ছুটি, প্রাইভেটে কি আর এসব থাকে?
আচ্ছা, এখন ঘুমা, সকালে অফিস যাবার সময় মহালয়াটা শুনতে শুনতে যাবি।
হ্যাঁ ঠিক আছে।
এখন রাখলাম।
হ্যাঁ মা, সাবধানে থাকো, শুভ মহালয়া।
হ্যাঁ ভাই, শুভ মহালয়া, খুব ভালো কাটুক পুজো।
হ্যাঁ রে, শুভ মহালয়া। তুইও খুব ভালো থাক।
আর বল, তোর খবর কি? ভালো আছিস তো?
আর খবর, আজ অফিসের পর বাড়ি যাচ্ছি, গিয়ে কথা হবে।
ও, তুই আসছিস?
হ্যাঁ মানে ওই আর কি।
ঠিক আছে তাহলে, মা জানে?
না না, মা তো ভোরবেলা ফোন করেছিল, ঘুমের ঘোরে আমি বলতে পারি, I mean মাথায় আসেনি আমার। শোন না, তুই একটু বলে দিস মাকে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে, তুই সাবধানে আয়।
হ্যাঁ রে।
হ্যালো, হ্যাঁ, ট্রেনের আওয়াজ আসছে, তুই ট্রেনে কী করছিস?
এই বাড়ি যাচ্ছিলাম, ছুটিটা পেয়েছি অনেক কষ্টে।
ও আচ্ছা, আসলে সকাল থেকে অনেক পেশেন্ট ঢুকছে তো, এতটাই ব্যস্ত ছিলাম যে ফোন করার টাইমই পাইনি।
আরে না না, ঠিক আছে। আসলে আজ মহালয়া তো, তাই একটু বাড়ি যাচ্ছি আসলে।
হ্যাঁ, আমারও এই একটু আগেই মনে পড়লো আজ মহালয়া, ওয়ার্ডে সবার সাথে কথা হচ্ছিল তখনই।
হুম, সেই।
ঠিক আছে রে, তুই সাবধানে যা, আমি তো ছুটিটাই পেলাম না।
আর বলিস না, প্রাইভেট সেক্টরে ছুটি পেতে গেলে কত কাঠখড় পোড়াতে হয় জানিসই তো। পুজো তো চলেই এলো, চেষ্টা কর তখন আসার।
হ্যাঁ রে, ঠিক আছে, তুই সাবধানে যা বুঝলি, আমার কাজের চাপ আছে একটু, রাখলাম আমি এখন। পৌঁছে আমাকে একটা টেক্সট করে দিস.
হুম।
যাক, এলি তাহলে শেষমেশ।
হ্যাঁ, ওই কপাল ভালো ছুটিটা পেলাম। কিন্তু যাই বল, পুজোটা ছোটবেলাতেই ভালো। কার কটা জামা হয়েছে সেই নিয়ে কম্পিটিশন, ভালোই ছিল দিনগুলো।
এত দায়িত্ব আসার পর পুজোটা যেন পুজো বলে মনে হয় না রে। অথচ দেখ, আজ মহালয়া, 7-8 দিন পর পুজো। ব্যাস, পুজোর এই চারটেই দিন, তারপর সেই একই, আবার আগের মতন। পুজো আসছে আসছেই ভালো লাগে। এই 4টে দিন পর আবার সেই 365 দিনের অপেক্ষা।